তিরমিজির সহিহ হাদিস, আম্মা জান উম্মে সালামা একই স্বপ্ন দেখেছেন। উম্মে সালামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন তো আপনারে কখনো দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী শাহিদতু কতলাল হুসাইনি আরিফা। আল্লাহর হাবিব বলেন, একটু আগে আমি নিজের চোখে আমার হুসাইনের শাহাদাতের দৃশ্য দেখেছি। নবীজি মরে গেছেন, কথা কয় না, নবীজি মরে গেছেন, আরো জোরে বলেন। আহলে হাদিস নামে আহলে খবিস আছে কিছু বাংলাদেশে, ইমান বিধ্বংসী প্রপাগান্ডা নিয়ে যারা মোসাদের টাকায় বাংলাদেশে বিভিন্ন কার্যক্রম পরিচালিত করে, এরা ফতুয়া দেয়, কয় নবী তো মরে গেছেন, মরে মাটির সাথেও মিশে গেছে। এত আসতে বললেন, নবী মরে গেছেন না জিন্দা আছেন? কারবালা আমার চোখের, আমার আপনার চোখে আঙ্গুল দিয়ে তুলে দেয় সহিহ হাদিস দিয়ে যে আমার রাসূল শুধু রওজা মুবারকে নয়, উম্মত যখন যেখানে বিপদে পড়েন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া ক্ষমতা বলে সেখানে উপস্থিত হন। কারবালার ময়দানে আসছেন না নবীজি? আল তাকিথু, মুহাদ্দিসরা মুহাদ্দিসরা জানবেন, আল তাকিত, ইল তাকাতা ইয়াল তাকিতু, আল তাকিতু মানে ওয়াহিদ মুতাকাল্লিম, আমি নিজে মাটির থেকে উত্তোলন করেছি, এটা আরেকজনে উঠিয়ে আমার হাতে দেয় নাই, আমি উঠিয়েছি। রসুলকে উঠাতে হলে রসুলকে কারবালার ময়দানে আসতে হয়েছে। এই ক্ষমতা দিয়েছেন কে? ওফাতের পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরি কারবালা হয়েছে, একষট্টি হিজরি নবীজি দুনিয়ার থেকে আল্লাহর কাছে সফর করেছেন এগারো হিজরিতে। হায়াতুন নবী, জিন্দা নবী, শুধু উম্মতকে দেখেন না, উম্মত কখনো বিপদে পড়লে রসুল সেখানে উপস্থিত হন। সুবহানাল্লাহ কন। উম্মতের খবর রাখেন, তিনি জিন্দা, উম্মতকে দেখেন, উম্মতের শব্দ শোনেন, উম্মত বিপদে পড়লে তিনি উপস্থিত হন। আমি দুইটা সহিহ হাদিস বলছি, সামনে আরো বলবো যে হাদিসের আলোকে কারবালা থেকে আমরা এই আকীদাগুলো পেয়ে যাব। এক নাম্বার, আমার নবী জিন্দা না মরা? জোরে কন। এই যে পঞ্চাশ বছর পরে ইমাম হোসাইনের সবকিছু জানেন না? মদিনায় সাহাবীরা এখনো খবর পায় নাই, নবী খবর দিচ্ছেন। কারণ কারবালার থেকে মদিনায় আসতে অন্তত বিশ একুশ দিনের পথ, অন্তত আরো দ্রুতগামী হলে আঠারো দিনের পথ লাগবেই, পরিক্রমা দিয়ে আসতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশই মুহররম যখন শাহাদাত বরণ করেন তখনই একেবারে লাইভ টেলিকাস্টের মতো আম্মাজান উম্মে সালামাকেও বলে দিচ্ছেন ইমাম হোসাইন, ইমাম হোসাইনের শাহাদাতের কথা ইবনে আব্বাসকেও বলছেন ঠিক দশই মুহররম। ইবনে আব্বাস হাদিসের শেষ অংশ বলেন, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে আমি এই জিনিসটা লিখে রাখলাম পাথরে খোদাই করে যে কি দেখলাম, রাসূলুল্লাহ যেহেতু বলেছেন, ঠিক এটার আঠারো দিন পরে আমাদের কাছে মদিনায় খবর আসলো আজ থেকে আঠারো দিন আগে ইমাম হোসাইনের শাহাদাত হয়ে গেছে।
নবী জানে কি জানে না? জোরে বলেন। হায়াতুন নবী নাকি নবী মরে গেছেন? আল্লাহর হাবিব স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ আন তাকুলা আজসাদাল আম্বিয়া। এটাও সহিহ হাদিস, আলবানীও সহিহ বলেছেন। নবীজি বলেন, জমিনের উপর আল্লাহ হারাম করেছেন, জমিনের কোন অংশ কখনো কোন নবীদের দেহতে স্পর্শ করতে পারে না, কারণ জমিনকে আল্লাহ হারাম করে দিয়েছেন নবীদের দেহ স্পর্শ করা। সুবহানাল্লাহ বলেন। শুধু মেরাজের এক রাতের দিকে তাকান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী মুসলিমের তিনটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, বাইতুল্লাহ থেকে সফর করে গেছেন কোথায়? আকসায়। এই রাস্তাটা যদি আপনি সফরের রাস্তাটা যদি দেখেন, স্বাভাবিক মানচিত্রে দেখেন, নটিক্যালের মানচিত্রে দেখেন, দেখবেন যে এই রাস্তা পাড়ি দিতে মিশর পড়বে। মুসলিমের হাদিস বাইশশো পঁচাত্তর নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যখন সফর করে বোরাকের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছিল বাইতুল্লাহ মক্কা থেকে ফিলিস্তিনে বাইতুল মাকদাসে, মাঝখানে আমি যাচ্ছিলাম মিশরে, মিশরের লাল পাহাড়ের উপর দিয়ে যখন আমি পাড়ি দিচ্ছি, আমার কাছে তখন হঠাৎ মনে হলো, আরে লাল পাহাড়ে তো আমার ভাই মুসা শুয়ে আছেন, দেখি তো আমার ভাই মুসা এখন কি করেন। আমি তাকালাম, ওয়াহুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম বাইশশো পঁচাত্তর নম্বর হাদিস, আমি উপর থেকে চিন্তা করলাম আমার ভাই তো এখানে, দেখি কি করেন। আমি উপর থেকে নজর দিয়ে দেখলাম আমার ভাই মুসা তার রওজার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। জিন্দা না মরা? জোরে কন, জিন্দা। মুসা আলাইহিস সালাম জিন্দা, নবীজি বলতেছেন, মুসলিমের হাদিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকদাসে মাকদাসে যাওয়ার পরে রাসূলুল্লাহকে ইমাম বানিয়ে আল্লাহ সব নবীদেরকে মুক্তাদি বানিয়ে কয় রাকাত নামাজ পড়াইছেন? কথা কন না, কয় রাকাত? সামনে ছিলেন নবীজি ইমাম, মুক্তাদি ছিল কারা? সব। সেখানে মুসা আছে না নাই? নাই। মুসা তো মিশরে, কথা কয় না। বোরাকের গতি তো আলোর গতির হাজার কোটি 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 মাইল বেশি কাছে, আলোর গতির থেকে আরো বেশি, যেটা আপনি কোনো কিছু দিয়ে মাপতে পারবেন না। মানে চোখের পলকের হাজার গুণ আগের কথা। মানে এই দেখলাম মিশরে, এই দেখলাম ফিলিস্তিনে। রসুল বলেন, আমি মুসাকে দেখে গেছি মিশরের লাল পাহাড়ে নামাজ পড়ছেন, বাইতুল মুকদ্দাসে ঢুকে দেখি সব নবীদের সাথে মুসা প্রথম কাতারে বসে আছে। জিন্দা না মরা? কই যাইবা? এটা তো বুখারী মুসলিমের হাদিস। তো মুসা জিন্দা না মরা?
দুই রাকাত নামাজের পরে বোরাকের থেকে আরো উচ্চ গতি সম্পন্ন রপ্রপ, এই রপ্রপে করে রাসূলুল্লাহকে আল্লাহ ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন। এটার নাম মেরাজ, আগেরটার নাম ইসরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক এক করে আসমান অতিক্রম করছি আর নবীরা আমারে সম্বর্ধনা দিচ্ছে। ষষ্ঠ আসমানের দরজা খুলে দেখি মুসা দাঁড়িয়ে আছে।
সুবহান।
এক মুসা কয় জায়গায়?
তিন জায়গায়,
সবাই বলেন, তিনোটা বুখারী মুসলিমের হাদিস। এক মুসা কয় জায়গায়?
তিন জায়গায়।
এট এ টাইম। মুসাকে দেখছি মিশরে, মুসাকে দেখছি ফিলিস্তিনে, মুসাকে দেখছি ষষ্ঠ আসমানে। এই তিনটা টনটনে বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে মুসা যদি এক টাইমে তিন জায়গায় থাকতে পারে, যিনি মুসার নবী, সব নবীর নবী, সমস্ত রসুলের নবী, তিনি এট এ টাইম তিন কোটি জায়গায় থাকতে পারবেন।
সুবহানাল্লাহ।
ঠিক না বা ঠিক?
ঠিক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস আযম দস্তগীর, জিন্দাবাদ।
এটা কি রাসূলুল্লাহর জন্য কঠিন কিছু?
না, আল্লাহ, আল্লাহ।
ক্ষমতা দিচ্ছেন কে? ক্ষমতা দেন কে? আমাদের দেশে এটা নিয়ে একটু আপত্তি করা হয়, নবীর রওজার থেকে কিভাবে বের হবেন, নবীর রওজার থেকে কিভাবে আসবেন। যারা আপত্তি করেন তাদের প্রতি সম্মান রেখে বলছি, ওনাদের সবচেয়ে বড় মুরব্বী কাসেম নানুতুবি, উনি দেওবন্দের ইতিহাস যখন লিখছেন, তিনি লিখলেন যে আমি একদিন রাতে রাসূলুল্লাহকে স্বপ্নে দেখলাম। স্বপ্নে দেখা যায় কি যায় না?
যায়।
ওনার কথা সত্য ধরে নিলাম। আমি রাসূলুল্লাহকে স্বপ্নে দেখলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতের এই খণ্ডে আসলেন, দেওবন্দে আসলেন, এসে নবীজি লাঠি মোবারক দিয়ে দাগ দিচ্ছেন। আমার ঘুম ভেঙে গেল। সকালবেলায় আমি গিয়ে দেখলাম যে যেই জায়গায় রসুল দাগ দিছেন ওই জায়গায় কিছু আছে কিনা। আমি গিয়ে দেখলাম নবীজি যেভাবে লাঠি দিয়ে দাগ দিছেন ঠিক হুবহু সেভাবে লাঠির দাগ আছে, এবং তিনি লিখতেছেন ওই লাঠির দাগের ভিতরেই দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে।
সুবহান।
আসেন, নবীজি যদি দেওবন্দে আসতে পারেন তাহলে রসুলুল্লাহ আমানত সোসাইটিতে, কথা কয় না, আমানত সোসাইটিতে, চট্টগ্রামে, বাংলাদেশে, তোমার আকীদা যদি রসুল ভারতের দেওবন্দে আসতে পারে তাহলে তোমার আকীদায় রসুল বাংলাদেশ সহ পৃথিবীর সব ভূখণ্ডে যেতে পারে।
আসতে পারে, আসতে পারে, আসতে পারে, আসতে পারে। সুবহান।
এ নিয়ে প্রশ্ন করার নৈতিক কোনো অধিকার আর তোমার নাই।
না,
তোমারে দিয়ে তোমার দলিল দিলাম, আর বুখারী মুসলিম দিয়ে সাধারণ আপনাদের দলিল দিলাম। যারা আপত্তি করে তাদেরকে দিয়ে তাদের দিলাম, আর আপনাদের জন্য বুখারী মুসলিমের হাদিস বললাম। এট এ টাইম মুসা কয় জায়গায়?
তিন জায়গায়।
ক্ষমতা দিয়েছেন কে? তো মুসা যদি পারে, আমার নবী।
আল্লাহ।
কারবালার ঘটনা থেকে আমরা দেখলাম দুইটা সহিহ হাদিস, নবীজি কারবালার ময়দানে উপস্থিত হয়েছেন, সুবহানাল্লাহ কোন। রক্ত মোবারক আলতাকিতু, এই হাদিসকে মুসনাদে আহমদ ইমাম আহমদ বিন হাম্বল সহিহ বলেছেন, তিন জায়গায় বর্ণনা করেছেন, আরো অনেক মুহাদ্দিস বর্ণনা করেছেন। মিশকাতেও হাদিসটা আছে, দুইটা হাদিস আছে, আম্মাজান আম্মাজানেরটাও আছেন এবং আম্মা জানেরটাও আছেন এবং ইবনে আব্বাসেরটাও মিশকাতে আছে। তিরমিজিতে শুধু আম্মা জানেরটা আছে, মুসনাদে আহমদে দোনোটা আছে। ইমাম আহমদ বিন হাম্বল বাহান্ন খণ্ডের মুসনাদের সবচেয়ে চমকপ্রদ তাহকিক করেছেন সোয়াইব আরনাউত সিরিয়ার, উনি বলেছেন এই হাদিসগুলো সহি, যার ব্যাপারে মুহাদ্দিসদের কোনো কিলোকাল নাই। শেষ, কেউ আপত্তি করার সুযোগ নাই। রসুল কারবালার ময়দানে আসছেন, এতে আমরা খুশি না বেজার? কথা কয় না। নবীজি আমাদের খবর রাখেন, খুশি না বেজার? আমাদের জন্য ইস্তেগফার করেন, খুশি না বেজার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম। নবীজি বলেন, আমার জীবন তোমাদের জন্য যেমন কল্যাণ, দুনিয়ার থেকে চলে গেল কল্যাণ। সাহাবায়ে কেরাম হয়রান হয়ে গেলেন, কান্না করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় আপনি যতদিন থাকবেন ততদিন ওহী নাজিল হবে, আপনি যতদিন দুনিয়ায় থাকবেন নূরের চেহারা মুবারক দেখতে পাবো, আপনি যতদিন দুনিয়ায় থাকবেন আপনার কাছে আপনার সাথে নামাজ আদায় করতে পারবো, আপনি যতদিন দুনিয়ায় থাকবেন আল্লাহ কোরআনে বলেছেন ততদিন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আযাব নাজিল করবেন না। সুবহানাল্লাহ কোন। আল্লাহ আযাব দিবেন না। ওয়া আনতা ফীহিম, কোরআনে বলছেন আপনি তাদের মাঝে থাকবেন, আল্লাহ তাদেরকে ততদিন আযাব দিবেন না। তো আপনি থাকাটাই না কল্যাণ, চলে যাওয়া তো কল্যাণ না। ওগো আল্লাহর হাবিব, চলে যাওয়া আবার এটা কেমন কল্যাণ? রাসূল বলেন, চলে যাওয়ার কল্যাণটা ব্যাখ্যা করে দিচ্ছি। মুসনাদে বাজ্জার ইমাম ইমাম বাজ্জার হাদিস বর্ণনা করেন, রাসূল বলেন আমি চলে যাওয়ার পরে তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলো আমার সামনে পেশ করা হবে। এটা একটা হাদিস। আরেকটা হাদিসে রাসূল বলেন, আমি তোমাদের আমলগুলো দেখব, যেভাবেই আপনি মানেন। আপনি যদি মনে করেন পেশ করা হবে অতটুকুই মানেন, রাসূলুল্লাহর কাছে আমল পেশ করা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন রাআইতু ফীহি খায়রান হামিদতুল্লাহ, যখন আমি দেখব আমার উম্মত কোনো ভালো কাজ করতেছে, সাথে সাথে আমি আল্লাহর প্রশংসা করে বলবো আলহামদুলিল্লাহ। কে বলবেন? কে বলবেন? আল্লাহর রাসূল। কে বলবেন? জিন্দা না মরা? এই যে এখানে আমরা বসে আছি, রসুলের কাছে খবর আছে না নাই?
আছে।
আল্লাহ এক একদল ফেরেশতা দুনিয়াতে রাখছেন, নাম সাইয়াহিন। এদের কাজে হচ্ছে কখন কে দুরূদ পড়ে, কখন কে ভালো আমল করে, ওই আমলগুলো নিয়ে রওজায় উপস্থাপন করে।
সুবহানাল্লাহ।
আমাদের এই খবরটা রসুলুল্লাহর কাছে চলে গেছে, এখনো আছে। উম্মত যেখানে যেই জায়গা থেকে ভালো কাজ করে, নবীজি তাৎক্ষণিক উম্মতের জন্য আলহামদুলিল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, রসুল আলহামদুলিল্লাহ বললে লাভ আছে? হ্যাঁ, কি লাভ? কোন কাজে যদি আল্লাহ রসুল প্রশংসা করেন, ওই কাজের সওয়াব লক্ষ কোটি গুণ বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
ঠিক না বে ঠিক? ধরেন আপনি আমল করতেছেন, আল্লাহ নেক দিবে কি দিবে না?
দিবে।
দিবেন, এটা একটা বিষয়। আর ওই ভালো কাজ করার পরে নবীজি যদি সন্তুষ্ট হয়ে যান, ওই কাজের উপর যদি প্রশংসা করেন, স্বাভাবিকভাবে আল্লাহ যা দিতেন তার থেকে কয়েক হাজার গুণ বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
এটাই রহমত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন রাআইতু ফীহি শাররান।